আজকে আমি তৈরি করব বেগুন আলু দিয়ে একটি ঝাল চটপটে সবজি। তার জন্য বেগুনও নতুন আলু নিয়ে নিয়েছি, এই রকম বেগুন নিয়ে নিয়েছি, আমার গাছেই হয়েছিল। বড় বেগুন হলে এই সবজিটি খুব একটা ভালো হয় না, আর নতুন আলু হলেই তবে ভালো হয় এই সবজিটি। তো বেগুনগুলো আমি এইভাবে চিট দিয়ে দেব, খুব সরু সরু কাটবো না, আলুটাও ছাড়িয়ে কেটে নেব। এদিকে আমি দুটো পেঁয়াজ গ্রেট করে নেব। যারা আলু বেগুনের সবজি পছন্দ করেন না, তো এইভাবে একবার রান্নাটা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এই সবজিটি তৈরি করতে খুব বেশি সময় ও মশলার প্রয়োজন হয় না। একটু আদা ও রসুনও আমি গ্রেট করে নেব। এদিকে আলু ও বেগুন আমি কাট কেটে জলে ডুবিয়ে দেবো, নইলে কালো হয়ে যাবে। এই যে জলে সব দিয়ে দিলাম। এবার কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। কড়াইতে আমি তেল দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা, সরিষা, এক চামচ জিরা, এক চামচ মৌরি দিয়ে দেব। এবার গ্রেট করা আদা রসুনটাও দিয়ে দেব। আদা রসুনটা একটু ভাজা ভাজা হলে তবেই আমি গ্রেট করা পেঁয়াজটা দেব। আমার আদা রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নাড়াচাড়া করে নেব। অর্ধেক ভাজা হলে তবেই আমি সবজিগুলো দেব। এবার কেটে রাখা আলু ও বেগুনগুলো এবার দিয়ে দেব। আলু বেগুন দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি একটু লবণ ও হলুদ দিয়ে দেব, নইলে বেগুনগুলো গোটা গোটা থেকে যাবে, সিদ্ধ হবে না। এক চামচ লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করতে থাকব। এই সবজিটি রান্না করতে কোনো জলের প্রয়োজন হয় না। এবার আমি চাপা দিয়ে দিয়েই রান্নাটা করব। আঁচটা মিডিয়ামেই রাখবো, বেশি আঁচ দিলে নিচে থেকে মশলাটা পুড়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দেব। এদিকে একটি মশলা রেডি করব। এই সবজিটার জন্য দুটি টমেটোর দরকার ছিল, তো আমার কাছে একটি টমেটোই ছিল, তো একটা দিয়ে কাজ চালিয়ে দিলাম। তিনটি কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলা মশলাটা আমি ভালো করে পেস্ট করে নেব। মশলা আমার রেডি হয়ে গেছে। এবার এই মশলাটা সব সবজির মধ্যে দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। সবজিটি আমার অর্ধেক হয়েই গেছে। আর একটু বাটির মধ্যে একটু জল দিয়ে চাপা দিয়ে দেব।
আলু বেগুনের ঝাল চটপটে সবজি আমার রেডি হয়ে গেছে। এই সবজিটি ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়। আমি গরম গরম রুটিতে ঘি মাখিয়ে নিয়েছি, একটু মূলোর আচার নিয়েছি, একটু পেঁয়াজ ও মিষ্টি নিয়ে সেরে নিলাম আজকের ডিনার।